FMB প্রজেক্টে যে 80% ছাড়ে যে ট্রাক্টরগুলো দেয় বা আমরা ডেলিভারি করেছি, সেখানে চাষি ভাইরা কত টাকা সাবসিডি পেয়েছে বা কত টাকা একবারে দিয়েছে সেসব বিষয় নিয়ে অনেক ভাই কমেন্ট করেছিল। তো প্রথম কমেন্ট হচ্ছে যে সব টাকা কি একসঙ্গে দিতে হবে বা কি সাবসিডির টাকা পরে ঢুকবে, সেসব বিষয় নিয়ে আপনাদের কাছে আমি ভিডিওটা তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের একটা লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং যদি প্রয়োজনীয় মনে হয় ভিডিওটা শেয়ার করবেন। FMB প্রজেক্টে যে 80% সাবসিডিতে ছাড়ে যে ট্রাক্টরগুলো দেয়, অ্যাকচুয়াল প্রথম প্রজেক্ট জমা দেওয়ার সময়তে 10 লক্ষ টাকার উপর প্রজেক্ট বা 10 লক্ষ নিচে প্রজেক্ট আপনারা যখন বানান তো কি করবেন, অনেক চাষি ভাই আছে যে একসঙ্গে 10 লক্ষ টাকা বা যত টাকা প্রজেক্ট হয় একসঙ্গে দিতে পারে না। তো সেই সব চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছে যে তারা কিভাবে নিতে পারবে, কিভাবে পাবে সেই সব বিষয় নিয়ে। তো সেই সব বিষয়টা হচ্ছে যে সরকারের একটা ফান্ড আছে, সেটা হচ্ছে AIF। AIFটা হচ্ছে agriculture infrastructure fund. এখানে আপনি কি করবেন, এখানে আপনি সরকারের সাবসিডিতে যেসব যন্ত্রপাতি হয় বা কৃষিকাজে ব্যবহৃত প্রজেক্টে এখান থেকে একটা লোন দেয়। এটা হচ্ছে একটা সরকারের এগ্রিকালচারের পোর্টাল, যেটার নাম AIF scheme. এখানে আপনি যদি AIF এ অ্যাপ্লাই করেন তো আপনার প্রজেক্ট যদি যত টাকার প্রজেক্ট হবে তত টাকা আপনাকে সরকার লোন দিবে, মাত্র আপনাকে 10% ই করতে হবে, পে করতে হবে। যদি আপনি 10 লক্ষ টাকার প্রজেক্ট বানান তাহলে আপনাকে 1 লক্ষ টাকা পে করতে হবে, 9 লক্ষ টাকা সরকার লোন দিয়ে আপনাকে এইটা দিবে, FMB গাড়িটা আপনাকে দিবে। এবার আপনি FMB গাড়িটা যখন পেয়ে গেলেন, তারপরে যখন আপনাকে সরকার সাবসিডির টাকা যখন অ্যাকাউন্টে দিল, তখন আপনি টাকাটা তুলে আপনি আপনার এই অ্যাপটা ক্লোজ করতে পারেন। হ্যাঁ, এবার বড় কোশ্চেন আরেকটা, সেটা হচ্ছে যে AIF স্কিমের ইন্টারেস্ট কত বা কে কে এ পাবে, এটা একটা বড় কোশ্চেন, প্রত্যেকটা চাষির মনে থাকবে এরকম কোশ্চেন। আমাকে অনেকজন কমেন্টও করেছে যে দাদা AIF scheme নিয়ে একটা ভিডিও দিন। তো সেই সব চাষি ভাইরাও এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো এখানে সিস্টেমটা হচ্ছে এরকম যে সরকার এখানে 2 কোটি টাকা পর্যন্ত সর্বাধিক লোন দেয়। তো আপনার যদিও আপনি যদি মেশিনারি ক্ষেত্রে আসেন তো 2 কোটি টাকা লোনের আপনার প্রয়োজন নেই, আপনি যতটা প্রজেক্ট বানাবেন সেটা উপর কন্ট্রিবিউট করে লোন পেলে আপনার যথেষ্ট। তো আপনি এই প্রজেক্টে যখন আপনি অ্যাপ্লাই করবেন, FMB প্রজেক্টে যখন আপনি অ্যাপ্লাই করবেন, তখন আপনি কি করবেন, AIF apply করে দেবেন। অ্যাপ অ্যাপ্লাই করে দিলেন, এবার কে কে পাবে কে কে না পাবে এটা একটা বড় কোশ্চেন। এটা হচ্ছে যে আপনি সবাই পাবেন। এখানে যে চাষি এগ্রিকালচারের সাথে যে যুক্ত আছে সে পাবে, কৃষি সংস্থা যেমন FPC, FPO, SKUS, এই সোসাইটি যেগুলো বিভিন্ন, এরাও এই স্কিমের লভ্যাংশ উঠাতে পারে এরা। বাকি যারা এগ্রিকালচারের সাথে যুক্ত নাই, মানে কৃষি না, তারা অবশ্যই এখানে এই ফেসিলিটি পাবে না। আপনাকে চাষির প্রমাণ হতে হবে। চাষির প্রমাণ কি কি? আপনার জমির রেকর্ড, আপনি কৃষক বন্ধু টাকা পাচ্ছেন, পিএম কিষাণ টাকা পাচ্ছেন, এগুলো আপনার চাষির রেকর্ড। তো এখানে আপনাকে ন্যূনতম 3% হারে আপনাকে লোন দিয়ে সরকার আপনাকে সরকারি মেশিনারি গুলো দেওয়ার ব্যবস্থা করবে। কেন হাত দিয়ে করা হয়েছে না?
লড়ছে না।
যারা মনে মনে ভাবছিলেন যে FMB project apply করব কিন্তু পয়সা নাই, তো সেসব চাষি ভাইদের জন্য বড় সুখবর। তারা অবশ্যই কি বুঝতে পারলেন যে কিভাবে আপনি অ্যাপ অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি কিভাবে আপনি এর সুবিধা উঠাতে পারবেন। কিরকম সুবিধা উঠাতে পারবেন? আপনি 10 লক্ষ টাকা প্রজেক্ট বানালেন, এখন জানেন 10 লক্ষ টাকা বাড়িয়ে 30 লক্ষ করেছে, 30 লক্ষ পর্যন্ত আপনি প্রজেক্ট নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বানালেন, তারপর আপনি অ্যাপে অ্যাপ্লাই করলেন। আপনাকে আমি 10 লক্ষ হিসাবটাই বলছি, সেটা হচ্ছে আপনি 10 লক্ষ অ্যাপ্লাই করলেন, আপনাকে 10 লক্ষ 10% যদি হয় তাহলে 1 লক্ষ টাকা আপনাকে প্রথম পে করতে হচ্ছে। পে করার পর 10 লক্ষের মধ্যে 9 লক্ষ আপনার লোন হচ্ছে। এবার যদি 10 লক্ষকে আপনি 80% সাবসিডি করেন FMB প্রজেক্টে, তাহলে 8 লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে রিটার্ন চলে আসছে। সেটা হয়তো 15 দিন, 1 মাস কিংবা 1.5 মাস হতে পারে, আশা করি তার বেশি দেরি হয় না, সবারই টাকা 1 মাসের মধ্যেই ঢুকে যায়। তো 8 লক্ষ টাকা যখন রিটার্ন চলে আসবে আপনার অ্যাকাউন্টে, আর আপনি আগে 1 লক্ষ টাকা পে করেছেন, কারণ আপনি 9 লক্ষ লোন নিয়েছিলেন এবং 1 লক্ষ আগেই পে করে রেখেছেন। তো আপনি যদি ইচ্ছা করেন আপনার ওই টাকাটা তুলে আপনি আপনার এই অ্যাপটাকে ঘর থেকে টাকা দিয়ে আপনি ক্লোজ করতে পারেন। ক্লোজ করে দিলেন, তাহলে আপনি আপনার FMB প্রজেক্টের গাড়িটাও পেয়ে গেলেন, আপনার এফএমবিটাও হলো, আপনার সব দিক বজায় থাকলো। যেসব চাষি ভাইরা FMB তে অ্যাপ্লাই করবে বা গাড়ি নিবে, সেসব চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, আর বেশি দেরি নাই বা সময় নাই, অল্প দিনই অ্যাপ্লাই হবে। অ্যাপ্লাই হলে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দেবো কবে থেকে অ্যাপ্লাই বা কিভাবে অ্যাপ্লাই হবে সে বিষয় নিয়ে আবার আমি অ্যাপ্লাই নোটিশ এলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওটা যদি আপনাদেরকে উপকৃত বলে মনে হয় বা উপকৃত হন, তো অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা পুরনো আছেন আমার ভাইরা, তারা অবশ্যই লাইক করে আপনার আপনার মতামতটা কমেন্টে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করেন সে অনুযায়ী আপনারা আমাদের ভিডিও করতে খুব সুবিধা হয়।